বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমাদের খিলক্ষেত পশ্চিম থানার যে IT বিভাগ, আল্লাহ তাআলা আমাদেরকে মানে এই প্রযুক্তির যুগে একটি মানে সমৃদ্ধ প্রযুক্তি বিভাগ, মানে ইনফরমেশন বিভাগ, টেকনোলজি বিভাগ শুরু করার সুযোগ করে দিয়েছে। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের মানে সম্মানিত অভিজ্ঞ এবং সমৃদ্ধ এবং সব দিকে দক্ষতা সম্পন্ন যিনি IT সম্পাদক জনাব আসিবুল হাসান উপল ভাই, আমরা উপল ভাইকে ধন্যবাদ জানাই যে আমাদের খিলক্ষেত পশ্চিম থানার নামে একটি সমৃদ্ধ ওয়েবসাইট উনি করেছেন। ওনার দক্ষ এবং ওনার যে সুদক্ষ ওনার যে টিম রয়েছেন, এই টিমের মাধ্যমে যে IT বিভাগ আমাদের হয়েছে, মানে ওয়েবসাইট হয়েছে, প্লাস আমাদের ইউটিউব লিঙ্ক হয়েছে, ইউটিউব হয়েছে, চ্যানেল হয়েছে, টুইটার চ্যানেল হয়েছে, ফেসবুক লাইক পেজ মানে আমাদের যে পেজ হয়েছে। আমরা আরও বেশি বেশি আমাদের IT বিভাগের পক্ষ থেকে সমৃদ্ধশালী IT বিভাগের জন্য আমরা একটি মানে সারা দেশের জন্য একটি মাইল ফলক এবং মডেল একটি IT বিভাগ হোক। আমাদের উপল ভাইয়ের নেতৃত্বে আমাদের IT বিভাগটা সমৃদ্ধশালী হোক, এটা আমাদের প্রত্যাশা। ইনশাল্লাহ খিলক্ষেত পশ্চিম থানা সকল ধরনের কার্যক্রম মানে সকলের কাছে মানে আরও বেশি দাওয়াতি কাজ এবং সংগঠন মজবুতির কাজে সবচেয়ে বেশি প্রভাব ফেলবে এবং সবার কাছে জনপ্রিয় হবে, এটাই আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।